Welcome smart skills পডকাস্টে। এটি এমন এক জায়গা যেখানে আপনি শিখবেন জীবনের বাস্তব শিক্ষা, সেলস, মার্কেটিং, motivation আর ক্যারিয়ার ডেভেলপমেন্টের সত্যিকারের গল্প। তাই আমি বলবো, হেডফোন কানে নিন, কারণ এই পডকাস্টে আপনাকে ভিডিও দেখার ঝামেলায় পড়তে হবে না। আপনি যেখানেই থাকুন, কাজের মাঝে, অফিসে কিংবা গাড়িতে, শুধু শুনলেই আপনি শিখবেন, অনুভব করবেন আর চিন্তা ভাবনা বদলে যাবে। শুধু শুনলেই আপনি শিখবেন, অনুভব করবেন আর চিন্তা ভাবনা বদলে যাবে। চলুন আজকের পডকাস্টের গল্পটি শুরু করি। একটি সাধারণ তোতা পাখির গল্প, যার ভেতরে লুকিয়ে আছে বিক্রির এক অসাধারণ শিক্ষা। একজন ব্যবসায়ী ছিলেন যিনি বাজারে নানা ধরনের পাখি বিক্রি করতেন, ময়না, টিয়া, কবুতর, ক্যানারি। কিন্তু তার দোকানে একটি তোতা পাখি ছিল। সে খুব বুদ্ধিমান, কথা বলতে পারে। তবুও আশ্চর্যের বিষয় হলো কেউ তাকে কিনত না। দিন যায়, মাস যায়, সব পাখি বিক্রি হয়ে যায়, শুধু এই তোতাটাই খাঁচায় থেকে যায় একা, অবিকৃত অবস্থায়। একদিন একজন অভিজ্ঞ বিক্রেতা দোকানে এলেন। তিনি বললেন, পাখিটা দারুণ সুন্দর, বুদ্ধিমান, কথা বলে, তবুও বিক্রি হচ্ছে না। তিনি দোকানদারকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এটি বিক্রি করার চেষ্টা করছো? দোকানদার বলল, আমি সবাইকে বলি এটি খুব বুদ্ধিমান পাখি, কথা বলে, খেতে জানে, তবুও কেউ কিনছে না। অভিজ্ঞ বিক্রেতা একটু হেসে বললেন, তুমি পাখিটার বৈশিষ্ট্য বলছো, কিন্তু ক্রেতার অনুভূতি বুঝছো না। তিনি বললেন, পরের বার কেউ আসলে বলবে এই পাখিটা খুব স্পেশাল, এটি তোমার ঘরে সুখ আনবে, তোমার সন্তানদের আনন্দ দিবে, তুমি একলা থাকলে এটা হবে তোমার বন্ধু। দোকানদার অবাক, কিন্তু এটা তো সত্য না। অভিজ্ঞ বিক্রেতা বলল, বিক্রিতে সত্যি আর যুক্তির চেয়ে বড় হলো অনুভূতি। মানুষ কেনে অনুভূতির কারণে, যুক্তির কারণে নয়। পরের দিন দোকানদার তাই করলো। একজন ক্রেতা এলো। দোকানদার হাসি মুখে বলল, স্যার, এই তোতা পাখিটা খুব বিশেষ, এটি তোমার ঘরে আনন্দ আনবে, তোমার একাকিত্ব দূর করবে। ক্রেতা চুপচাপ তাকিয়ে বলল, প্যাক করে দিন। যে পাখিটা এতদিন কেউ কিনল না, সেই পাখিটা আজ মুহূর্তেই বিক্রি হয়ে গেল। এই গল্পের ভেতরেই লুকিয়ে আছে বিক্রির এক দারুণ শিক্ষা। মানুষ কখনোই যুক্তির কারণে কেনে না, তারা কেনে অনুভূতির কারণে। তুমি যদি প্রোডাক্ট বিক্রি করতে চাও, তবে শুধু ফিচার বলো না, ক্রেতাকে বোঝাও এটা তার জীবনে কিভাবে মূল্য যোগ করবে।
তার অনুভূতিতে কিভাবে ছোঁয়া দেবে? বিক্রির আসল কাজ হলো ক্রেতার মনে সেই চাওয়ার অনুভূতি জাগানো। তুমি যদি সেটা পারো, তাহলে বিক্রি কেবল সফল হবে না, তুমি একজন প্রভাবশালী বিক্রেতাও হয়ে উঠবে। তাহলে আজকের শিক্ষা, প্রোডাক্ট নয়, অনুভূতি বিক্রি করো। কারণ মানুষ প্রোডাক্ট কেনে না, তারা কেনে সুখ, স্বাচ্ছন্দ্য আর ভালো লাগা। আরো গল্প, অনুপ্রেরণা আর বাস্তব শিক্ষা শুনতে সাবস্ক্রাইব করো Smart Skills Podcast চ্যানেলটি। এই চ্যানেলেই আপনি পাবেন ক্যারিয়ার, বিক্রি, নেতৃত্ব এবং জীবনমুখী সফলতার বাস্তব গল্পগুলি। শোনো, শিখো আর বদলে দাও তোমার চিন্তা, কারণ পরিবর্তনের শুরু হয় একটি মাত্র সঠিক চিন্তা থেকে। আজকের মতো ধন্যবাদ সবাইকে।